আপনারা সবাই কেমন আছেন? আপনি এই লাইট জীবন জ্বলবো, জিন্দিগিটা যাইতো না, বুঝ তো আসুন সবাই একটু যুক্ত হয়ে যায়।
না না করবি
অনেক পরে লাইভে আসলাম, এ মেয়ে গান টান বাজায় না, অনেকদিন পরে লাইভে আসলাম।
হুম।
তো
এর সময়
সবাই যুক্ত হয়ে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর এটা হচ্ছে ইউটিউব, ভালোবাসা দিয়ে যুক্ত হবেন এবং সবাই ভালোবাসা আদান প্রদান করুন, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে।
তুই কেটে ভালোবাসা দিয়ে
তো আমরা নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা প্রায় 1400 ইয়ার সাবস্ক্রাইবার হয়েছে।
তো বেশি বানিয়ে আছে।
তো আমরা চাই আপনাদের মাঝে ভালো ভালো কিছু দেওয়ার জন্য এবং আপনাদের মাঝে কিছু প্রচার করার জন্য। তো সবাই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং দোয়া করবেন।
দোয়া রইলো, দোয়া রইলো,
বাইরে নিয়ে সারা দিন দোয়া করবেন।
এখানে নেই
হ্যাঁ হ্যাঁ, বাইরে নিয়ে সারা দিতে স্যার, ভাইয়া একার ওপিনিয়ন একার একদম ফকিন, একদম ফকিন হয়ে গেছি, বুঝেন না।
দোয়া রইলো, দোয়া রইলো ভাই, আপনার ভবিষ্যতে আগে যাবেন।
যদি ভিডিওটা আমরা লাইভ ভিডিও এবং সবসময় শেয়ার করেন তাহলে অন্তত ভালোবাসাটা একটু পাইতে পারি, বুঝেন না। তো আমরা চাই এখান থেকে আপনাদের ভালোবাসায় কিছু আর্নিং করার জন্য, যদি আপনারা একটু দয়া করেন এবং একটু আমাদের দিকে একটু চোখ মেলিছেন আর কি।
তো এটুকু
ওই ইয়ে ডাটা চালু নেই, আচ্ছা এমবি আছে নি, বুঝিনি।
আমি মনে এমবি দেখতে না
তো ইনশাল্লাহ আমি নাই, সবাই একটু জোরো সোরো ভালোবাসা।
আছে না, এমবি দেখতে না, আর কোন আর কোন করছেন না।
তো অনেক কেন কমা সবাই হ্যাঁ জান,
লাইট লাইট কোন লাইট।
হায়রে মুরব্বিগুলা বুঝেন না কি কমু। আর আমি নিজেও একজন মুরব্বী মানুষ, আর হেতরও মুরব্বী মানুষ। তো সবাই যুক্ত হয়, সবাই বেশি বেশি শেয়ার করেন। আজকে নতুন করে লাইভে আসা তো এই কারণে কেউ নাই, সমস্যা নাই ইনশাল্লাহ। আমি যত আছি, তো সবাই যুক্ত হবে। আর নাম লেখ Nahid Mahmud।
Nahid Mahmud ইংরেজিতে না ওইটা
আনারা কই, আনারা কোন, আনারা কোন, আনারা অন কোনায় গেছে না, কিছু বুঝি না।
হুম হুম হুম
আনারা একটু যুক্ত হন না। এই যে আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে একজন হক্কানি ওলামায়ে কেরাম হিসেবে কবুল করেন।
জান্নাতবাসী করে, হ্যাঁ তারা জান্নাতবাসী করে।
মরবার আগে নি, আরে কি করার, আগে মরবার আগে মানুষের দোয়া করে জানাত বাসি করবে লাই।
তুই আগে তো করতে হরে গেলে লাভ হবে,
তো এটা সবচেয়ে
হরে গেলে লাভ দেখবি।
মানে আল্লাহ তাআলা যেন আমাদেরকে নাজাত দান করে এবং জাহান্নাম থেকে হেফাজত করে। তো আমি এর মাস্টার বলি নাম বেটা গো আছে হাজিল সুদা বেটা, ওই কিরে এনে এনে বেবো এন এন ডি এন বো আছে দেখি এন লুকা এই ওয়াইটা পাগল গেছি রে, সমস্যা নাই, আমরা সবাই যুক্ত হন, তিনজন যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
কুরবানি বলে দেন, এই বুঝছি তো বল।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য, আন্তরিকতা ভালোবাসা। তো সবাই একটু বেশি বেশি করে 12 জন ওয়াচিং, সবাই একটু শেয়ার করি আলহামদুলিল্লাহ। আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই 12 জন ওয়াচিং, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আমি ভিডিও ছাড়লে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা অনেকটা লাইক কমেন্ট আসে, শুক্রিয়া। তো প্রতিদিন চাই সবাইকে একটু বিনোদন দেওয়ার, সবার মাঝে কিছু শেয়ার দেওয়ার জন্য।
আর তুই নিজে তো লোক সুবিধা না।
আমি তো লোক সুবিধা না, আর 9 জন, আমার কথা কারণে তিনজন ইসলামী গেছি। তো আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, আমি যাদের আছি উনি লোকটা ভালো না, একটু অন্য টাইপের লোক, হ্যাঁ বুঝিনি, হ্যাঁ কচু। তো যারা করি
নিয়ে আসে
ছজন, এটা ছজন আছে ভাইয়ারা, মাস্টার কারণে দুজন কমে গেছে।
200 200
তো আমি আছি মরক দোকানে, মরক দোকানে এই যে দেখেন
200। এটা তো ব্যাগে কম, কিন্তু আমরা কমে যায় না।
একটু বসে বসে এখানে আড্ডা দিই আর কি। তো আপনারা 6 জন আছেন আর ওয়াচিং এখনো 12 জন থেকে হঠাৎ করে তিনজন কমে গেছে মাস্টারের কারণে। মাস্টার যেহেতু আচ্ছা লেভেলে গেলে সাড়ে তিনজন আছে, আঙ্গ হরজত। হ্যাঁ এটা হলো এম এন মার্কিয়ার মাস্টার, বুঝলেনি?
এই 1 কেজি 500 600 গ্রাম। না কমান যায় না।
সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করি। এই যে হাই না কা তোমাদের সাজ নাই রে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ করতে না ঠিক আছে।
মাহমুদ। আরে ওয়াসিং আর একজন আছে। আরে ভাই আনা করে কি বলেছেন, ধন্যবাদ দিতাম, আপনারা এত কষ্ট করে লাইভে আইছেন, আপনাদের জন্য কিছু রাখতে পারলাম এবং কিছু দিতে পারলাম না। তো আপনাদের জন্য বুক ভরা দোয়া ভালোবাসা থাকবে, আবার
বেশি করিয়েন না, ছোট করে করবেন বেশি।
আন্তরিকতা থাকবে। হাতজন হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একজন আপনাদের ছোট ভাই হিসাবে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আবার ভালোবাসা নিবেন।
কমেন্ট করছে ভাই।
কই যেহেতু হ্যাঁ ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, যেহেতু এই প্ল্যাটফর্মে একজনকে একজন ভালোবাসা দিয়ে আবার একজন একজন সাপোর্ট করে আমরা সবাই সবাইকে উপরের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং উপরের দিকে উঠার একজন মাধ্যম হচ্ছে ভালোবাসা দেওয়া এবং ভালোবাসা নেওয়া। তো আপনাদের ভালোবাসা, আমি যেহেতু এই চ্যানেলটা নতুন করে খুলছি আলহামদুলিল্লাহ 1400 সাবস্ক্রাইবার হয়েছে। তো আশা করি সামনের দিকে আপনার সাবস্ক্রাইবার আপনাকে আশা মানে আপনাদের দোয়া ভালোবাসা সামনের দিকে আপনাদের অনুমতি এগিয়ে যাব, যদি আপনারা পাশে থাকেন।
সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার
কই হয় না কা?
হাই না লাইভ কাটে কেন? এ সরি, আমি তো লাইভ আর কখনো করি না, এটা বন্ধ করে কেন তো জানি না। হ্যাঁ, 6 মিনিট হয়ে গেছে, চাইছে মনে হয় ইয়ে নাই।
আর দিতেন গাড়ি
না ইয়ে না, ক মিনিট হয়েছে? 6 মিনিট হয়েছে, 6 মিনিট হয়েছে। আসলে এবার তো আমি তো নিজে বোকা হয়ে গেছি, আটকে গেছি। লাইভ কিভাবে কাটে আর কিভাবে সেটিং করে এটা
শেয়ার শেয়ার করে দিতে হয়েছে।
তো বুঝতেছি না। তোরে ইয়াতে
কি আমি তো ইয়েতে করেন। হ্যালো লেসেন।
হ্যাঁ, তোরে তোর ইমু আছে না, ইমু খুলি চাই।
হুম।
আচ্ছা, এখন কিভাবে লাইভটা কাটে আমি তো পাইতেছি না।
Hello হ্যালো
আপনারা একখানা কই দেবেন নি? আরে ও ভাইয়েরা, আমি তো পাইতেছি না
hello হ্যালো,
লাইভটি কিভাবে গেটটা হয় আমি তো।
আসসালামু আলাইকুম। কে বাইক নাই, বাইক নাই, দূরে আছে একটু। উনি সবসময় থাকে বাইরে, আমি তো বাড়ি থাকি।
এখানে আজানের সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন কামনা এখানে আজান দিচ্ছে। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক আন্তরিকতা ভালোবাসা রইল।
আমরা দৌড়ে না আলাদা
তো এখন লাইভ কিভাবে কাটায় তো করতেন না কিরে? হ্যাঁ, কেমনে কারুম?
হুম।
এই তো, কারণ ব্যাগে মানো না।
তুই ভাই তিন আগলা নিয়ে দিয়ে তো কাটিয়ে যাবে একবার। হাই হাই, এতক্ষণ করলাম কষ্ট করি, এখন মধ্যে লাইভ যদি কাটি নিয়ে দিলে তো বাদ।
আচ্ছা ঠিক আছে, আমি তো
মিয়া বলবে আসেনি আর কারবারে দেখবি আর মিয়া
হ্যাঁ, কে আসে?
ড্রেসিং 50 টাকা আছে।
ওই যাতারা যাইতে যাতা
না না, এগুলো 20 টাকা করে দিয়ে দেয়, আমরা ড্রেসিং আমরা
আইরে ভাই, এনারা আসে নাই, বুয়া মানুষ মানে নতুন মানুষ, মুরব্বী মানুষ, এই কারণে বুঝতেছি না কিভাবে কিভাবে করবো।
না না, আমাদের গ্রাম অঞ্চলে আলাদা, ড্রেসিং আলাদা, শহরে একসাথে হিসাব, বুঝছেন?
আপনাদের কাটুম কিভাবে ওইটা তো আমি বুঝতেছি না।
এটা ঠিক আছে।
কাটিয়ে দিই ওকে দিলে কাটিয়ে দেয়,
হ্যাঁ, শহরে একসাথে হিসাব, শহরে তো ড্রেসিং ছাড়া কেউ না। আঙুল তো দোকানিতে হয়েছে তো, মানে শহরে
এই বাদ দিলে তো বাদ যা। এখন কি করার, কেনে কাটুম?
কমেন্ট করেন।
আলাদা নাই, আঙুল ড্রেসিং হলে আলাদা হিসাব।
একটা কমেন্ট করেন তো কিভাবে কাটতে হইবে এটা, যারা যুক্ত আছেন তারা একটা কমেন্ট করেন।
না, আঙুল এটাই রেট, বুঝলেন না? আপনার লাগে আর 70 হয়েছে, বাতি রাখিও।
আহা আহা আল্লাহ, আমি তো বুঝতেছি না।
হ্যাঁ আছে, বিলের মশলা আছে।
অনেকজন ওয়াচিং হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকজন দেখছে। মাস্টার অন্ত কাটতে এটা কেটে নে,
এমন লাইভ করে এত কাটতে পারে না।
মানে এটা কাটে মানে যদি একবার বাদ যাবে
17
ইউটিউব না, ইউটিউব তো।
এটা আগে তো শিখবি না।
ওটা তো
এটা এমন লাইভ করে লাইভ কাটতে পারে না, কি লাইভের গাউট তো তুই অনকা নাচে কি তুই লাইভে ঢুকলি কে?
ভাই আর তো এটা করে নিয়ে না, বুঝুন না। সাই সাই আগে আগে বাদ কাট।
বাদ।